Assalamualaikum Assalamualaikum Balosan Balosan Masya Allah Masya লোকটি কি কি বলে এই করছে আমার জীবনে আমি অনেক আল্লাহর পাগল দেখেছি তবে এরকম আল্লাহর ফাগল আমার জীবনে আমি কখনো নাই। দেখেন ব্যাগ থেকে একটা কাপড় বের করে সেই কাপড়টা দিয়ে কাপাসুরি পোসা শুরু করে আর কাপড়টা ব্যাগের ভিতরে আবার ঢুকে ফেলে

তার সৃষ্টি যে মহান তিনি যুগে যুগে তা প্রমাণ করেছেন দেখুন আমাদের আল্লাহ তালার সৃষ্টি কতই না সুন্দর এবং এই রমজানের যে দৃশ্যটি দেখা যাচ্ছে কত সুন্দর এই দৃশ্যটি কথায় আছে শখের তোলা আশি টাকা দেখুন একজন বাড়িওয়ালার শখ জাগলো যে তিনি এরকম একটি বাড়ি বানাবে তাই সে মেস্তরিদের দিয়ে একটি বাড়ি বানিয়ে নিল এটি হচ্ছে সেই আবাবির পাখি যে পাখিকে পাঠিয়ে মহান আল্লাহ তালা শত্রুদের হাত থেকে কাবাকে রক্ষা করার জন্য শত্রুদের ছোট ছোট পাথর মেরে এইটা আবাবির পাখি মেরে ফেলে আমরা যে টেনশনটা করি কখনোই টেনশন করা উচিত না আল্লাহ তালা যে রিজিক আমাদের জন্য নির্ধারণ করে রেখে দিয়েছে ইনশাআল্লাহ আমরা দেখে সেটা অবশ্যই দিবে মানুষের অনেক টাকা পয়সা থাকলে যে মানুষ অনেক বড় হয় এরকম বিষয়টা ভুল দেখুন এই বাইটি যখন জীবনে দিয়ে জুলাশাইতে ছিল তখন এই মেয়েই বলল যে আমিও জুলাশাবো মানে ওই মেয়েটা বাইরে ক্যান্সার হচ্ছে ফুলবিট কী করার জন্য দেখুন ওনার মন মানসিকতা কত বড় ভিডিওটি শেয়ার করে দিবেন এই কষ্ট আর এই অনুভূতিটা একমাত্র তারাই বোঝে যারা প্রবাসী গেছে তাদের মাকে ছেড়ে এটা দ্বারাই বোঝে ভিডিওটি শেয়ার করে দিয়েন চায়না দেশ এই জন্যই সবচেয়ে উন্নত একটি দেশ তার কারণ হচ্ছে দেখুন এই চায়নার এই লোকটির কি বুদ্ধি দেখুন উনি কি সুন্দর করে কদু কি সিস্টেমে উনি কদু গাছ লাগিয়ে এবং কদুটিকে কি সুন্দর পুতুলে পরিণত করে এটি বিক্রি করবে অনেক বেশি দামে ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরা দেখতে পারে কথায় আছে বুদ্ধি থাকলে গরজামাই থাকা লাগে না দেখুন এই ভাইটির বুদ্ধি উনি গরুর খামারের মধ্যে উপরে আবার কবুতর পালে দেখুন কত সুন্দর প্রযুক্তিতে উনি তার খামারটি গঠন করছে আপনি চাইলে এরকম করতে পারেন আমাদের দেশের মানুষ টিনের চাল লাগিয়ে শুধু এমনি রেখে দেয় কিন্তু অন্য দেশের মানুষ টিনের চাল লাগিয়ে দেখুন কত সুন্দর ডিজাইন করে কাটছে কারণ ঝড় বৃষ্টি আসলো যেন এটাতে কোনো সমস্যা না হয় যাতে ভালো থাকে দেখুন কি সুন্দর একটি বুদ্ধি ওনাদের ধান খেতে পানি দেওয়ার জন্য কত সিস্টেম সুন্দর করে একটি সিস্টেম করছে যেখানে শুধু এই নাটটি ঘোরালেই সমস্ত পানি এসে এটাতে জড়ো হয় এবং এখান থেকে এই পাইপের মাধ্যমে প্রত্যেকটি আইল দিয়ে ধান খেতে পানি না এবং এই পদ্ধতি পদ্ধতি কত সুন্দর করে করছে দেখুন আপনি চাইলে যারা ধান খেত করেন তারাও কিন্তু এই পদ্ধতি ব্যবহার করতে পারেন ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে যে কোনো ভাই এবং বোনেরা আপনারা যারা অবসর সময় অযথা নষ্ট করতেছেন তারা চাইলে এরকম একটি গরুর খামার দিতে পারেন এতে করে আপনার খামারের গরুর যে ময়লাগুলো আছে অটোমেটিক এরকম একটা সুইচ অন করলেই কিন্তু ময়লা পরিষ্কার হয়ে যাবে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন কি দারুণ বুদ্ধি এরকম বুদ্ধি থাকলে আপনিও যে কোনো সময় যে কোনো জায়গায় আর সুন্দর মাছের জায়গা থাকলে আপনিও কিন্তু মাছ ধরে নিতে পারবেন দেখুন কত সুন্দর বুদ্ধি দিয়ে এই লোকটি মাছ ধরে নিল দেখুন কি বুদ্ধি ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্য কেউ রহমতে কোনো একদিন চাইলে আপনিও ঘর বানাবেন দেখুন আমরা ছাদে উঠার জন্য যে টেকনিকটা অবলম্বন করি সেটা হচ্ছে নিস থেকে কেউ আমাদেরকে ঠেক দিয়ে রাখা লাগে কিন্তু ছাদে উঠার জন্য এই টেকনিকটা যদি আপনি অবলম্বন করেন একটা সিঁড়ি যদি পাশে রেখে দেন আবার সুন্দর করে তা ভাস করে রেখে দিতে পারবেন আর সহিসালামতে সেটা রেখেও দিতে পারবেন ভিডিওতে আপনারা যাকে দেখছেন ওনার নাম হচ্ছে শম্ভু উনি চেন্নাইর বাসিন্দা উনি এরকমই শূন্য উঠে খুবই রিক্স নিয়ে গাছ কাটে মানুষের বাসার পাশে যে সমস্ত গাছগুলো থাকে মানুষের কি ক্ষতি করে সেই গাছগুলো উনি কেটে থাকে খুবই সামান্য পয়সা নেয় দেখুন ওনার জন্য অন্তত ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন 就